সেনে তো দুইটা কথা শুনে আইছে, কিন্তু দিন শেষে শেখ হাসিনা নৌকাটা আমারই দিয়ে দিছে। আমরা সবাই একদিন চলে যাব, কেউই হয়তো থাকবো না, হয়তো যা করে যাব, যা রাইখে যাব, এটাই হয়তো থাকবে। আর আমি তো পৃথিবী ছেড়ে চলে গেলেও আমি ভাগ্যমের মেয়ে, ভাগ্যমের মাটিতেই তো আমি ঘুমাবো, এই মাটিতেই তো আমি থাকবো নাকি? আমি চাইলে পৃথিবীর এমন কোনো সুন্দর দেশ নাই, এমন কোনো ধনী দেশ নাই, এমন কোনো বড় দেশ নাই, আমি দেশ আমি যদি চাইতাম সেই সমস্ত দেশে না থাকতে পারতাম। আমার কোনো দেশে গেলে, কোনো জায়গায় গেলে আমার দশ পনেরো দিনের বেশি আমার ভাল লাগে না, আমার অস্থির লাগে। আমি কতক্ষণে বাড়ি আসুম, কতক্ষণে দেশে আসুম, আমার মনটা পাগল হয়ে যায়, আমি থাকতে পারি না। আমি এই যে আজকে তিনটা চারটা মাস ধরে এখানে থাকি, আমার যে কি শান্তি লাগে। আমি সকাল থেকে সারাদিন পরিশ্রম করি রাত পর্যন্ত, তারপরে যখন বাড়ি এসে আমি ঘুমাই, আমার অনেক শান্তি লাগে। আমার ঢাকায়ও থাকতে ইচ্ছে করে না। তো যে কারণে আমি মনে করি যে আমি শেষ নিঃশ্বাসটা আমি মাটিতে ত্যাগ করতে চাই। আমার কবরটাও এখানে থাকবে। আমার এলাকাবাসী, আমি যা এখানে করছি সবই আমার এলাকাবাসীর জন্যে। হয়তো এখন এখন অনেক সময় আমার আমার আমি থাকলে অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার, কারণ জানেন যে সারা বাংলাদেশ ভরে তো আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে, শুধু রাজনীতি করতে এসে, তাই না? শুধু শিল্পী যদি থাকতাম, গান করতাম, এত শত্রু আমার ছিল না। এই রাজনীতি করতে এসে দেখা যাচ্ছে একটা শ্রেণীর শত্রু তো আমার হয়েছে, হয়েছে না? যেই কারণে অনেক সিকিউরিটি অনেক সময় লাগে। তারপরেও আমি যেভাবে চলি, আমি যেভাবে মানুষ ছাড়া এই ছাড়া সিকিউরিটি, অনেকেই কয় তুমি এত এইভাবে চলো না। আমি তারপরেও কই আমি তো মানুষের ক্ষতি করি না, আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই, আমি তো কাউরে গালি দেই না, আমি তো কাউরে বকা দেই না, আমার কেন ক্ষতি করবে? যাই হোক, তারপরে আমি বলবো আমি আপনাদের সন্তান, আমি এমপি হইলেও আমি আপনাদের, আমি যদি কোনোদিন কিছু না হই তাও আমি আপনাদের। প্রতিটা মানুষ যদি মরণ কথা স্মরণ করি প্রতিদিন একবার, সেই মানুষটা কোনোদিন অন্যায় করতে পারে না। আমরা তো পীর মুর্শিদ, অলি আবদাল, গুরুজন ধরা মানুষ, মানুষের পায়ে সালাম করে বড় হওয়া মানুষ নাকি? আমাদের দ্বারা মানুষের ক্ষতি হবে না। তা আল্লাহ পাক যেটুক দান করছে, চাই মান সম্মান মতো সেটাকে ধরে রাখতে, নাকি কন? আজকে এমপি হইছি, এবার সত্যিকার অর্থে মনে প্রাণে চিন্তা করছি, এত কামড়া কামড়ি, এত দুইটা বছর ধরে তো আমার বিপক্ষে মোটামুটি একটা গ্রুপ নাইমেই গেছে। দুইটা বছর ধরে নামছে না, অনেক দিন ধরে নামছে যে আমি যাতে মনোনয়ন না পাই। আমিও কিন্তু আউকাও করি নাই, কারণ আমার এত টাকাও নাই, আমি পনেরো বছর এত টাকা পয়সা কামাই নাই, আমার।
পরিশ্রমের পয়সা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমি দৌড়াই, আমি অনেক কষ্ট করে পয়সা কামাই করি। আমি চিন্তা করছি যে শেখ হাসিনা আমার এবার দিলে ভালো, না দিলে আরো ভালো। সত্যি কথা, আমি এত আউকাও করি নাই, দৌড়াদৌড়ি করি নাই, কিন্তু শেখ হাসিনা আমার খামাখাই অনেক পছন্দ করে, উনি অনেক ভালোবাসে। এইটা আল্লাহরা মেলা ঘুরছে, এই বদনামের গাঁটটি নিয়ে মেলা মানুষ ঘুরছে, এই জায়গায় গেছে, ওই জায়গায় গেছে, এই নেতার কাছে, ওই মন্ত্রীর কাছে, ওই যেখানে গেছে সেখানে তো দুইটা কথা শুনে আইছে, কিন্তু দিন শেষে শেখ হাসিনা নৌকাটা আমারই দিয়ে দিছে। তারা এই নৌকা না পাইয়া, একটু সামনে আসেন, পিছনে মার দেখতে পারতেছেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যে কারণে এরা নৌকাটা না পাইয়া এরপরে তাগো মাথা নষ্ট হয়ে গেছে। মমতাজ এখান থেকে মানে প্রথমেই ছিল যে যতটি ক্যান্ডিডেট আছে তাদের সবার একটাই ছিল যে মমতাজ রে কেমনে এখান থেকে বাদ করানো যায়, পারে নাই। এখন নৌকা দেওয়ার পরে এখন অবশ্য আর যারা আছে একজন ছাড়া সবাই চায় মমতাজ তো একেবারে খারাপ আছিল না, মমতাজ তো একেবারে খারাপ কিছু করে নাই, মমতাজ হইলেও দোষ নাই, কিন্তু এই যে অপরাজনীতি কালো টাকা ছিটে যারা এমপি হবে আসতেছে, আর যাই হোক ও করে হইতে দেওয়া যাইবো, এটাও কিন্তু একটা যুদ্ধ শুরু হয়েছে, হয়েছে না? নাইলে কিন্তু অন্য বাইরে বসতো, বসতো না। তারা কইছে পাশ করি আর না করি, ওরে কিন্তু ওই কালো টাকা আলারে কিন্তু পাশ করানো যাইবো। তাইলে।